Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষা দু হাজার ছাব্বিশ এসে গেল। তো আজকে আমরা পাঁচটি প্রশ্নের সেট নিয়ে আলোচনা করব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে ক্লাস, এই ক্লাসটিকে মনোযোগ সহকারে দেখতে হবে। হাতের সামনে খাতা পেন রেখো। তো এই দু হাজার ছাব্বিশের পরীক্ষার যে লাস্ট টাইম সাজেশন বই শাহ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে, সেই বইয়ের অনুচ্ছেদ ক্লাসে আমরা রয়েছি, পৃষ্ঠা নম্বর সিক্সটি সেভেন। যাদের কাছে বই আছে বইটাকে খোলো, আর বই যদি না থাকে অসুবিধা নেই, ভিডিও ক্লাস থেকেই তুমি শিখে নিতে পারবে। আগের ক্লাসের যে অনুচ্ছেদটি ছিল সেই অনুচ্ছেদটি দেখো। আগের ক্লাসে আমরা অনুচ্ছেদ পড়েছিলাম, বাংলা অনুচ্ছেদ পড়ার পরে কুড়িটি ভিন্নধর্মী প্রশ্নের উত্তর করেছিলাম। আজকে কি করব, ওই একই অনুচ্ছেদটি পাঠ করব, সেখান থেকে পাঁচটি ভিন্ন ভিন্ন সেট গঠন করা হয়েছে প্রশ্নের। যখন আমি এটা পড়বো তোমরা তখন মনোযোগ সহকারে শুনবে, এবং বই থাকলে আমার সাথে সাথে পড়ো, অথবা ভিডিও থেকে আমার সাথে সাথে পড়ে নাও। আজ থেকে দুশো বছর পর লেখা হবে এই গল্প, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পরে দুশো বছর, দু হাজার দুশো পঁচিশ সালের এই গল্পটা পড়বে বাচ্চারা। সে অনেক দিন আগের কথা, অবশ্যই দু হাজার পঞ্চাশ সাল অনেক আগের কথা, একশো পঁচাত্তর বছর আগের কথা। একশো পঁচাত্তর বছর আগেকার ঘটনা ঘটবে তখনকার দিনে। পৃথিবীর দূষণ এতটাই বেড়ে গিয়েছিল যে মানুষ এক নতুন গ্রহের সন্ধানে ছিল। এমনই এক সন্ধানে বেরিয়েছিল মহাকাশ যান আশিস ওয়ান, যাতে ছিল পাঁচজন বিজ্ঞানী। তাদের মধ্যে একজন ছিলেন রিকি। রিকির মাথায় সব সময় দুষ্টু বুদ্ধি ঘুরত। সে মহাকাশে গিয়েও দুষ্টুমি করছে। মহাকাশ যানে বসে বসে এক ফাঁকে তার রোবট সহকারী জ্যাকের প্রোগ্রামিং বদলে দিল। রোবট ছিল সেখানে তার সহকারী, তার কাজে সাহায্য করার জন্য। সেই রোবটের কম্পিউটারে গিয়ে প্রোগ্রামিংটা পাল্টে দিল। প্রোগ্রামিং পাল্টে দেবে যেভাবে, রোবট সেভাবেই কাজ করবে। জ্যাকের কাজ ছিল খাবার পরিবেশন করা। জ্যাককে রোবট। কিন্তু রিকি এমন প্রোগ্রাম করলো যে জ্যাক খাবার হিসেবে শুধু স্পেস স্যুপের বদলে টমেটো সস দেওয়া শুরু করলো। প্রথম দিন সবাই অবাক হয়ে দেখলো স্যুপের বাটিতে টমেটো সস।
সবাই তো অবাক হয়ে গেছে, এটা কেন আসলো? আসলে এটা কেন আসলো, কার জন্য আসলো? রিকির জন্য আসলো। কেন? সে প্রোগ্রামটা চেঞ্জ করে দিল, প্রোগ্রামিং চেঞ্জ করে দিল। এবার যাব পরবর্তীতে কি আছে দেখি। দ্বিতীয় দিনও এমন ঘটনা ঘটলো। ক্যাপ্টেন তো রেগে আগুন, রেগে আগুন মানে ভীষণ রেগে গেছে। তৃতীয় দিন রিকি হাসতে হাসতে যখন নিজের স্যুপ নিতে গেল, তখন জ্যাক তার বাটিতে এক চামচও টমেটো সস না দিয়ে একটি বড় লাল লঙ্কা দিল। কি সর্বনাশ! প্রোগ্রামিং কি তাহলে অন্য কেউ পাল্টে দিল? রিকি তো চমকে গেল, কি হলো ব্যাপারটা? প্রোগ্রামিং কি অন্য কেউ চেঞ্জ করলো? সে দেখলো জ্যাকের স্ক্রিনে লেখা রয়েছে, দুষ্টুমি করলে এমনটাই হয় রিকি। রিকি বুঝে গেল দুষ্টুমি করার জন্য জ্যাক নিজেকে আপডেট করে ফেলেছে। জ্যাক কি করেছে, যেহেতু সবাই টমেটো সস দিলে রেগে যাচ্ছে, জ্যাক তখন সেটাকে লক্ষ্য করলো। জ্যাক লক্ষ্য করলো, করে কি করলো, এআই দিয়ে পরিচালিত তো, সেজন্য সে কি করে নিজে নিজে খানিকটা চেঞ্জ করতে পারে। নিজের প্রোগ্রামিং চেঞ্জ করে শুধুমাত্র রিকির জন্য, রিকির জন্য সে একটা কি করলো, লঙ্কা দিল, একটা লঙ্কা দিল, এরকম একটা লঙ্কা দিল তাকে। এবার রিকি তো সেই ঘটনায় লজ্জা পেয়ে গেল, লজ্জায় লাল হয়ে সে সবার কাছে ক্ষমা চাইলো। আর জ্যাক, জ্যাক কি করলো জানো, সে আবার আগের মতোই পরিবেশন করতে শুরু করলো, তবে রিকির দিকে তাকিয়ে রোজ মুচকি হাসতো। কেন? মজা করতো রিকির দিকে তাকিয়ে। গল্পটা তোমরা পড়েছো, যেহেতু আগের অনুচ্ছেদটাই, তাহলে আগের অনুচ্ছেদটাই যদি আমরা পড়ি, আগে আমরা কি করেছিলাম, কুড়িটি প্রশ্নের উত্তর করেছিলাম। দেখো কত ধরনের প্রশ্ন হতে পারে, এই জায়গাটাই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি তোমাদেরকে বলার চেষ্টা করছি। বাংলা অনুচ্ছেদ কোথা থেকে আসবে কেউ জানে না, কিন্তু সেখান থেকে প্রশ্ন যাই হোক না কেন, যে ধরনেরই হোক না কেন, তুমি পারবে। আজকে দেখো পাঁচটা সেট তৈরি করেছি আমি। এক নম্বর সেট, মহাকাশযানটির নাম কি ছিল? একদম সহজ, আশিস ওয়ান। মহাকাশযানে মোট কতজন বিজ্ঞানী ছিলেন? সরাসরি পাওয়া যাবে প্রশ্নে, প্রশ্নগুলোকে সরাসরি গল্পের মধ্যে পাওয়া যাবে, সেই প্রশ্ন মনে হচ্ছে এখানে। মহাকাশযানে মোট পাঁচজন মহাকাশচারী ছিল। রিকি রোবট জ্যাকের কোন কাজের প্রোগ্রামিং বদলে দিয়েছিল? খাবার পরিবেশনের, হুবহু গল্পের মধ্যে পাচ্ছি। রিকি জ্যাকের কাছে কাছ থেকে কি পেয়ে চমকে গিয়েছিল? একটি লাল লঙ্কা, এটা একদম হুবহু আছে গল্পের মধ্যে। জ্যাক পাঁচ দাগ, জ্যাকের স্ক্রিনে কি লেখা ছিল? হুবহু রয়েছে যে দুষ্টুমি করলে এমনটাই হয় রিকি। তাহলে আমরা যে পাঁচটি প্রশ্ন পেলাম এখানে, এই পাঁচটি প্রশ্ন কিসের উপর? হুবহু হুবহু গল্পে লাইন বাই লাইন আমরা পাচ্ছি, গল্পে আছে। যাব দুই নম্বর সেটে। পৃথিবীর কোন সমস্যার কারণে মানুষ নতুন গ্রহের সন্ধানে ছিল? পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি, অতিরিক্ত জনসংখ্যা, দূষণ বৃদ্ধি, দূষণের জন্য। এটা কিন্তু গল্পে আছে, কিন্তু এই জায়গাতে আমাকে একটু বুদ্ধি প্রয়োগ করতে হতে, দূষণটা হবে তো। রোবট জ্যাকের কাছে আসল কাজ কি ছিল? আচ্ছা, রোবট জ্যাকের আসল কাজ কি ছিল? খাবার পরিবেশন করা। দেখো গল্পের মধ্যে খাবার পরিবেশন করাটার কথা কিন্তু আসল কাজ হিসেবে উল্লেখ করা নেই, আছে কি খাবার সে পরিবেশন করত, কিন্তু সেখান থেকে আমাকে বুঝে নিতে হবে এটা একটু পার্থক্য আছে আগের সেটের থেকে। এবার যাব পরবর্তী প্রশ্ন, রিকির দুষ্টুমির কারণে জ্যাক খাবার হিসেবে স্পেস স্যুপের বদলে কি পরিবেশন করতে, এটা হুবহু আছে, টমেটো সস। এবার এই জায়গাটাতে হুবহু থাকলেও টমেটো দেখে অনেকে গোল করে দিতে পারে, স্যুপ দেখে গোল করতে পারে, টমেটো সস হবে সঠিক উত্তর। অর্থাৎ এই জায়গাতে মাথা ঠান্ডা রাখতে হবে। পরীক্ষার হলে মাথা ঠান্ডা রাখাটা হচ্ছে সব থেকে বুদ্ধিমানের কাজ। যে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পেতে চাও সে কখনো কোনো একটা বা দুটো প্রশ্ন কঠিন হলে না পারলে ঘাবড়ে যাবে না, পরে মাথা ঠান্ডা থাকলে ঠিক উত্তর তোমার হবেই হবে। আর গল্পগুলো পড়ার আগে আমি তো বলেছি চল্লিশ সেকেন্ড চোখ বন্ধ করে থাকতে হবে। চোখ বন্ধ করে গল্পটাকে পড়ার আগে চোখটাকে রেস্ট দিতে হবে, চোখের উপর হাতে তালু দিয়ে চোখটা অন্ধকার করে রাখতে হবে, আর জোরে জোরে শ্বাস নেবে পাঁচবার। ব্যাস, গল্পটা পড়তে তোমার অনেক সুবিধা হবে। চার নম্বর প্রশ্নে আসো, রিকি কখন সবার কাছে ক্ষমা চেয়েছিল? যখন জ্যাক তাকে লঙ্কা দিয়েছিল, যখন ক্যাপ্টেন তাকে বকা দিয়েছিল, সে বুঝতে পারলো জ্যাক নিজের প্রোগ্রাম আপডেট করে নিয়েছে, তখন যখন সে মহাকাশ যানে উঠলো। দেখো এই জায়গায় দুটো প্রশ্নের মানে দুটো উত্তর সঠিক হচ্ছে, এ আর সি, কিন্তু আমার যেটা ধারণা পরীক্ষার হলে মাথা ঠান্ডা রেখে লঙ্কা দিলেই ক্ষমা চাইলো না, অবাক হয়ে গেল। যখন সে বুঝতে পারলো জ্যাক নিজের প্রোগ্রাম চেঞ্জ করেছে তখন কিন্তু সে ক্ষমা চাইলো। এই জায়গাটা বুঝতে হবে, জায়গাটা বুঝে নেবে। পাঁচ দাগ, গল্পের শেষে জ্যাক কি করতো? রিকিকে বকা দিত, রিকির দিকে তাকিয়ে রোজ মুচকি হাসতো। এই এইটা কিন্তু আমরা গল্পের শেষে পেয়েছি। তিন নম্বর সেটে যাব, কি আছে বিষয়টা দেখি। গল্পের প্রেক্ষাপট অনুযায়ী সালটি কি ছিল? কোথাও কিন্তু গল্পের মধ্যে নেই। এটা হচ্ছে সম্পূর্ণ, এই নিয়মটা কি, এই সম্পূর্ণ গল্প পাঠ করে বুঝতে হবে।
পরীক্ষার হলে চট করে এটা তো মাথায় আনতে হবে, তার জন্য এখন অনুশীলন করতে হবে। আর এই অনুশীলন করার জন্য দুশোটি মক টেস্ট বাড়িতে প্রতিদিন বসে বসে মক টেস্ট অ্যাটেন্ড করবে পাঁচ থেকে ছটি করে। এই দুশোটি মক টেস্ট বুকিং করার জন্য nine nine three two double two four five six nine নম্বরে যোগাযোগ করো। এই মক টেস্টগুলো অ্যাটেন্ড করলে তুমি অনেক উপকার পাবে। যাব কি যে সালটি ছিল গল্পের প্রেক্ষাপট অনুযায়ী সালটি হচ্ছে দু হাজার পঞ্চাশ সাল। এই সালটি গল্পের প্রেক্ষাপটে, কিন্তু গল্পটা লেখা হবে দু হাজার দুশো পঁচিশ সালে। জ্যাক কেন নিজেকে আপগ্রেড করলো? রিকির দুষ্টুমি থামানোর জন্য, ক্যাপ্টেনের নির্দেশ শুনে, খাবার পরিবেশন উন্নত করতে, মহাকাশযানের নিরাপত্তা বাড়াতে। দেখো কোথাও কিন্তু রিকির দুষ্টুমি থামাতে কথাটা নেই, কিন্তু গল্প অনুযায়ী আমাদের বুঝে নিতে হচ্ছে রিকির দুষ্টুমিটাকে থামিয়ে দিতে হবে, রিকিকে বুঝতে দিতে হবে যে তুমি যেটা করেছো ভুল করেছো, ক্ষমা চেয়ে নাও। তিন দাগ, দুষ্টুমি শব্দের সমার্থক শব্দ কোনটি? এটা আর একটা টাইপ, সমার্থক শব্দ দুষ্টুমি, বদমাইশি, এইটা হবে সঠিক উত্তর। দূষণ শব্দটির পদ পরিবর্তন, দেখো পদ পরিবর্তন এটা টাইপ, দূষণ দূষিত। মুচকি হাসতো এই ক্রিয়ার কাল নির্দেশ করছে কোনটা? হাসতো অতীত, সাধারণ অতীতকাল। ঘটমান অতীতকালে কি হবে? হাসছিল, চলছিল কাজটা। চার নম্বর সেটে কি আছে দেখি। এই গল্পের মাধ্যমে কিসের গুরুত্ব বোঝানো হয়েছে? প্রযুক্তির, রোবটের, ভালো ব্যবহারের, বিজ্ঞানের। কিসের? প্রযুক্তির কথাই এখানে বলতে হবে, কারণ গল্পের মাধ্যমে কিসের গুরুত্ব বোঝানো হয়েছে? প্রযুক্তির গুরুত্ব না, হবে না। রোবটের গুরুত্ব হবে না। ভালো ব্যবহারের, ভালো ব্যবহার, দুষ্টুমি করা যাবে না, ভালো ব্যবহার। জ্যাকের প্রোগ্রামিং বদলে দিল, গল্পের থেকে হুবহু লাইন তুলে প্রশ্ন হতে পারে। এই কাজের উদ্দেশ্য কি ছিল? এই যে বদলে দিল প্রোগ্রামিং, উদ্দেশ্যটা কি ছিল? জ্যাককে উন্নত করা, মজা করা, খাবার নষ্ট করা, মহাকাশযানের ক্ষতি করা, মজা করা। এটা আমাদের বুঝে নিয়ে উত্তর করতে হচ্ছে। তিন দাগ, মহাকাশ যানে প্রথম দিন স্যুপের বাটিতে টমেটো সস দেখে সবার কেমন লেগেছিল? তারা রেগে গিয়েছিল, তারা ভয় পেয়েছিল, তারা অবাক হয়েছিল। এই অবাক হওয়াটাই কিন্তু গল্পে উল্লেখ আছে। রিকি ক্ষমা চাওয়ার পর জ্যাকের আচরণ কেমন ছিল? সে রিকিকে আর কোনোদিন খাবার দেয়নি, সে আগের মতোই খাবার পরিবেশন করতে শুরু করে, সে রিকির দিকে তাকিয়ে হাসতো না, সে রিকির সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়। এগুলোর কোনোটাই হবে না, আগের মতো খাবার পরিবেশন করতে থাকে, এইটাই হবে সঠিক উত্তর। যাব পরবর্তী প্রশ্ন পাঁচ দাগ, দুষ্টু এই শব্দটির পদ কি হবে? দুষ্টু ছেলে, দুষ্টু কেমন ছেলে, দুষ্টু ছেলে, তাহলে এটা বিশেষণ, এটা বিশেষণ। আর এই দুষ্টু ছেলের মধ্যে কোনো একটা বিষয়বস্তু থাকে, চারিত্রিক বিষয়, চারিত্রিক বিষয়, তার নামটা কি? তার নাম হচ্ছে দুষ্টুমি। তাহলে এটা একটা বিশেষ্য পদ, বুঝে নিতে হবে এইভাবে। সেট নম্বর ফাইভ, মহাকাশযানে কে সবার থেকে আলাদা ছিল এবং কেন ছিল? ক্যাপ্টেন কারণ সে সবার নেতা, না, উল্লেখ নেই। জ্যাক কারণ সে একটি রোবট, এটা হতে পারে। রিকি কারণ সে দুষ্টুমি করত। বিজ্ঞানীরা কারণ তারা জ্ঞান অর্জন করত। দেখো উত্তর এখানে আমাদের দুটো, বি এবং সি। জ্যাকের বিষয়ে যেহেতু বেশি কথা বলা নেই, তাহলে এটাই হবে সঠিক উত্তর। এই যে যে দুটো উত্তর সঠিক হতে পারে, তার মধ্যে কোনটাকে তুমি নেবে? তুমি লটারি করে এইটাকে গোল করে দিয়ে আসবে ভাগ্যের উপরে ছেড়ে দিয়ে? না, এই জায়গাটাতে তোমাকে মাথা ঠান্ডা মাথায় কাজ করতে হবে, ভাবতে হবে যে এটা কি আলাদা হতে পারে নাকি এইটা পাঁচজন ব্যক্তির কথা বলা হচ্ছে, তাহলে পাঁচজন ব্যক্তির মধ্যে এই ব্যক্তিটা তো একটু দুষ্টুমি করছে, তাহলে এটাই হবে সঠিক উত্তর। এটা হতো যদি এটা না থাকতো, এটা না থাকলে এটাকে আমরা সঠিক করতে পারতাম। যেহেতু এইটা রয়েছে সেহেতু আমরা কি করব, আমরা তখন এই বি দাগটাকে সঠিক করব না, সি দাগটাকে আমাদের তখন সঠিক করতে হবে। দুই দাগ, জ্যাকের দেওয়া টমেটো সস দেখে ক্যাপ্টেন কেন রেগে আগুন হয়ে গেল? তিনি টমেটো সস পছন্দ করতেন না, এটা খাবারের অপচয় ছিল, এটা জ্যাকের প্রোগ্রামিং এর ভুল লক্ষণ ছিল। গুড, এতে স্বাভাবিক খাবার ছিল না, রিকির দুষ্টুমির ফল ছিল না। এই দুষ্টুমির ফল ছিল বলে সে রেগে যায়নি, সে দেখেছে যে জ্যাকের প্রোগ্রামিং এ ভুল হচ্ছে আর সে রেগে গেল। মহাকাশযানে একটা প্রোগ্রামিং করা রয়েছে, সেই রোবটের প্রোগ্রামিং চেঞ্জ হলো কি করে, এটা তো অবাক করে দিল। সে রেগে গেল যে এমন ভুল তো হবার কথা না, মহাকাশযানে তো কোনো রকম কোনো ভুল হওয়ার কথা না। এই কারণে গল্পের শুরুতে কেন মানুষ নতুন গ্রহের সন্ধানে ছিল, এটা তো পৃথিবীতে দূষণ বেড়ে গিয়েছিল, এইটা একদম হুবহু আছে। চার দাগ, রিকি কেন তার রোবট সহকারী জ্যাকের প্রোগ্রামিং বদলে দিয়েছিল? জ্যাক ঠিকঠাক কাজ করছিল না বলে? না। সে জ্যাককে নতুন করে তৈরি করতে চেয়েছিল? না। তাহলে সে কি করতে চেয়েছিল? সে জ্যাকের সঙ্গে মজা করতে চেয়েছিল? সে জ্যাকের দক্ষতা না, মজা করতে চেয়েছিল। এইটা হবে সঠিক উত্তর। দেখো চারের সি আছে। পাঁচ দাগ, আপগ্রেড শব্দের বাংলা প্রতিশব্দ কি? উন্নত করা। এটা আমাদের জেনে নিতে হবে, বাংলা শব্দ ভান্ডার সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তাহলে একটা প্রশ্ন হতে পারে। এটা শব্দার্থের মধ্যে পড়লো, কিন্তু ইংরাজি শব্দের থেকে বাংলা শব্দ। তো ইংরাজির কথায় তোমাদের বলি, ইংরাজি ইংরাজি হচ্ছে জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় পাশ করার পরে তোমাকে স্কুলে বইপত্র সব ইংরাজিতে পড়তে হবে, কথা বলতে হবে ইংরাজিতে। তাহলে তুমি কি ওই স্কুলে যাবে না? তুমি তো বাংলা মিডিয়ামের স্টুডেন্ট। হ্যাঁ, তুমি অবশ্যই যাবে এবং ইংরাজি তোমাকে শেখানো হবে। পরীক্ষার পরে যে আড়াই মাস সময় তুমি হাতে পাবে, আড়াই মাসের মধ্যে ইংরাজিতে কথা বলা, কথা বলা, লেখা, পড়া এবং বই পড়ে বুঝতে পারা, ঠিক আছে, এবং স্যাররা কিছু বললে শুনে তুমি বুঝতে পারবে। এই চারটে বিষয়ের উপর তোমাদেরকে ট্রেনিং দেওয়া হবে আড়াই মাস ধরে। এই আড়াই মাসের কোর্স কমপ্লিট করা থাকলে নবোদয় স্কুলে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট নিজেকে মানিয়ে নিতে পারবে। সেটা পরে আসছি। তাহলে আমরা লাস্ট টাইম যে সাজেশন, জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার লাস্ট টাইম সাজেশন দু হাজার ছাব্বিশ যে বইটি, একদম বই যাদের হাতে আছে তারা উপরের এই লেখাটা পাচ্ছ, সাপ পাবলিকেশন থেকে প্রকাশিত, সেই বইয়ের আজকে আমরা পাঁচটা সেট দেখলাম। এই একই গল্পের উপরে আবার পরবর্তী ক্লাস হবে। তো তোমাদের এইচ ডব্লিউ দিয়ে দিচ্ছি। এইচ ডাব্লিউতে কি করবে, এই যে পাঁচটি সেটে পঁচিশটি প্রশ্ন হলো না, এই পঁচিশটি প্রশ্নকে তুমি অপশানগুলোকে অপশানগুলোকে একটু একটু করে পরিবর্তন করবে, সামান্য পরিবর্তন করবে নিজের মতো করে, করে নতুন করে নতুন করে পাঁচটি সেট তৈরি করবে, পাঁচটি সেট গঠন করবে। এই এইচ ডাব্লিউটা করতে পারলে বাংলায় তোমার দক্ষতা অনেক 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 গুণ বেড়ে যাবে। তো আমরা পরবর্তী ক্লাসের অপেক্ষায় থাকছি। আজকের মতো ক্লাস শেষ করছি। Tata tata, bye bye.